এটা হচ্ছে কিসের?
এটা গরু, এটা খাসি, এটা চিকেন।
মানে কি পিস হিসেবে?
কেজি।
কেজি কেজি কত করে বেচতেছেন?
1600 টাকা কেজি, 250 গ্রাম 400 টাকা, 100 গ্রাম 160 টাকা। 1200 টাকা কেজি, 250 গ্রাম 300 টাকা, 100 গ্রাম 120 টাকা।
সত্যি বাজার অনেক দারুণ হচ্ছে, বেচা কেনা ভালোই হচ্ছে। এখানে অনেক ক্রেতা বিক্রেতা দেখা যাচ্ছে অনেক। সাবু দিয়া করা বাটি হচ্ছে 50 টাকা। ভালোই, এটা তবু একটু দামটা একটু বেশি, একটু কম হলে ভালো হতো। আরো আছে আপনার বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাচ্ছে, প্রচুর বেচা কেনা। এখানে আমরা দেখতে পাচ্ছি নগদে কাবাব ভেজে দিচ্ছে আর কি। যে অবস্থা দেখতে পাচ্ছি আসলে বেচা কেনার মধ্যে মানুষ চলছে, প্রচুর বেচা কেনা হচ্ছে। তো এর মধ্যে জিজ্ঞেস করাটাও আসলে একটু টাফ, তো সবাই বেচা কেনাতে ব্যস্ত। এখানে বিভিন্ন রকমের আইটেম পাচ্ছেন আপনারা, মজার মজার খাবারও আছে এখানে।